বিদায় রোহিত শর্মা, বিদায় হিটম্যান, আর তাকে কোনোদিন টস করতে দেখা যাবে না, আর তার ক্যাপ্টেন্সিটা আমরা দেখতে পাবো না। অস্ট্রেলিয়া সিরিজের জন্য ভারতের একদিন এবং টি-20-র দল ঘোষিত হলো, সেখানে নতুন ক্যাপ্টেন আমরা পেলাম ওয়ানডেতে, একেবারে পাক্কা পাক্কি 2027 বিশ্বকাপের কথা মাথায় রেখে শুভমান গিলকে সেই দায়িত্ব দেওয়া হলো। আমরা আশা করেছিলাম হয়তো অস্ট্রেলিয়া সিরিজে রোহিত শর্মাকে ক্যাপ্টেন রাখা হবে, কিন্তু রাখা হয়নি, কারণ 2027 বিশ্বকাপে হয়তো রোহিত থাকবেন না, তাই আগে থেকে প্রিপারেশন নিয়ে নিল বিসিসিআই। সেখানে একদিনের ক্রিকেটে রোহিত শর্মাকে আর কোনো দিন আমরা ক্যাপ্টেন হিসাবে পাবো না। ইতিমধ্যে t20 এবং টেস্ট থেকেও তিনি অবসর নিয়েছেন। সেই সঙ্গে সঙ্গে রোহিত শর্মা এবং বিরাট কোহলি যুগের কি অবসান ঘটল? অস্ট্রেলিয়া সিরিজে তাদেরকে কি ওয়ানডেতে নেওয়া হয়নি? সমস্তটা জানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। 15 জনের ওয়ানডে দল ঘোষিত হলো। আসন্ন অস্ট্রেলিয়া সফরের জন্য এই 15 জনের দলে রোহিত শর্মা এবং বিরাট কোহলি থাকলেন ওয়ানডেতে, কিন্তু রোহিত শর্মা ক্যাপ্টেন হিসাবে থাকলেন না। দলে কোনো বড় চমক নেই। তবে মোহাম্মদ সামির কথা হয়তো নির্বাচকরা ভুলে গেছেন, তাকে নিয়ে কোনো আলোচনাই হয়নি। আগামীতে আর কোনোদিন মোহাম্মদ সামি টিমে আসবেন এ আশা হয়তো আমরা আর করব না। সব জল্পনার অবসান ঘটানো হলো এবং রোহিত শর্মার জায়গায় শুভমন গিলকে ক্যাপ্টেন করে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে ইন্ডিয়া টিম। আমরা সবাই জানি যে অস্ট্রেলিয়াতে এই ওয়ানডে এবং টি-20-র যে সিরিজ রয়েছে সেখানে খুব বেশি চমক হয়তো আমরা দেখতে পাবো না, এবং সেটাই হয়েছে। তবে চোটে থাকার জন্য বেশ কয়েকজন প্লেয়ারকে একেবারে আলোচনা করা হয়নি, তারা চোট সারালে পরের কোনো সিরিজে তাদেরকে নেওয়া হবে। এদিকে ওয়ানডেতে গিফট পেলেন শ্রেয়াস আয়ার, তাকে সহ অধিনায়ক করা হয়েছে। শুভমান গিল ক্যাপ্টেন আর সহ অধিনায়ক শ্রেয়াস আয়ার। আমরা সবাই জানি লাল বলে তিনি ডাক পাচ্ছেন না, কিন্তু সাদা বলে ওয়ানডেতে ঠিক আছে, কিন্তু টি-20-তে শ্রেয়াস কিন্তু জায়গা পাননি। এশিয়া কাপে আমরা দেখেছি। সেই জায়গা থেকে রোহিত শর্মা চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষ নেতৃত্ব দিয়েছেন এবং ভারত চ্যাম্পিয়ন হয়েছে সেই মার্চ মাসে। তারপর এই প্রথম তাদের নাম, অর্থাৎ রোহিত শর্মা এবং বিরাট কোহলির নাম দলে অন্তর্ভুক্ত হলো ওয়ানডের জন্য। নির্বাচকরা কিন্তু দারুণভাবে বুঝিয়ে দিয়েছেন যে 2027 ওয়ার্ল্ড কাপে রোকো জুটি হয়তো থাকবে না, তাদের সেই জায়গা থেকে বিকল্প হিসাবে বেছে নেওয়া হয়েছে শুভমান গিল এবং শ্রেয়াস আয়ারকে। চমক খুব বেশি নেই, তবে জাসপ্রীত বুমরাকে বিশ্রাম দেওয়া হয়েছে। এখানে চোট পাওয়ার জন্য হার্দিক পান্ডিয়ার নামটা আসেনি, ঋষভ পান্ত চোটে আছেন। এই রকম এক পরিস্থিতিতে আমরা সবাই জানি যে 19শে অক্টোবর শুরু হচ্ছে অস্ট্রেলিয়ার মাটিতে ভারত অস্ট্রেলিয়ার সিরিজ এবং 3টি একদিনের ম্যাচ এবং 5টি টি-20। সেই একদিনের ম্যাচ এবং টি-20তে যে দল আসলো তা একবার আমরা চোখ বুলিয়ে নিই। প্রথমত ভারতের একদিনের দলে শুভমান গিল অধিনায়ক। শুভমান গিলের জন্য কংগ্রাচুলেশনস, তিনি দলে আসলেন অধিনায়ক হিসাবে এবং এই গুরু দায়িত্ব তার কাঁধে চাপিয়ে দেওয়া হলো। আশা রাখি 2027 ওয়ার্ল্ড কাপ ভারত তার নেতৃত্বে ঘরে তুলবে। শ্রেয়াস আয়ার সহ অধিনায়ক, রোহিত শর্মা, বিরাট কোহলি, আকসার প্যাটেল, লোকেশ রাহুল উইকেটরক্ষক, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, হর্ষিত রানা, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, ধ্রুব জুরেল উইকেটরক্ষক এবং যশস্বী জয়সওয়াল। ভারতের টি-20 দল, সেখানেও কিন্তু তেমন কোনো চমক নেই। সেখানে সূর্যকুমার যাদব অধিনায়ক, শুভমান গিল সহ অধিনায়ক, অভিষেক শর্মা, তিলক ভার্মা, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, আকসার প্যাটেল, জিতেশ শর্মা উইকেটরক্ষক, বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরাহ, আর্শদীপ সিং, কুলদীপ যাদব, সঞ্জু স্যামসন উইকেটরক্ষক, হর্ষিত রানা, রিঙ্কু সিং, ওয়াশিংটন সুন্দর। এই যে টিম সিলেকশন হয়েছে, এখানে আমরা হয়তো শেষবারের জন্য অস্ট্রেলিয়ার মাটিতে রোহিত শর্মা এবং বিরাট কোহলিকে ভারতীয় জার্সিতে দেখতে চলেছি। তারপর হয়তো তাদের আর ভারতীয় জার্সিতে দেখা যাবে না। হ্যাঁ, আইপিএলে তাদের অব্যাহত থাকবে তাদের খেলা, কিন্তু হার্দিক পান্ডিয়া চোটের জন্য, মোহাম্মদ সিরাজের একটু ভাবনা চিন্তা করা যেতে পারত টি-20-র জন্য, কিন্তু মোহাম্মদ সিরাজকে টি-20-র জন্য একেবারে ভাবনা চিন্তা করা হয়নি। তো এই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে টিমে বেশ কিছু চমক আমরা আশা করেছিলাম, কিন্তু সেই চমক না রেখেই মোটামুটি এশিয়া কাপের ধরনটা ঠিক রেখে একই, সেখানে নীতিশ কুমার রেড্ডি দুই বিভাগেই ঢুকেছেন। আর যারা বঞ্চিত হলেন আগামী কোন সিরিজে হয়তো তাদেরকে দেখতে পাবো, তবে 224 দিন পর আবার ভারতের জার্সিতে দেখতে পাওয়া যাবে সেই রোকো জুটি, যেখানে আমরা 9 মার্চ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল জিতেছিলাম, তারপর থেকে কিন্তু আর তাদের দেখা যায়নি। কিন্তু একটা বিষণ্ণতা তো রয়েছে, সেখানে রোহিত শর্মাকে আর ক্যাপ্টেন হিসাবে আমরা দেখব না। তো অস্ট্রেলিয়া সফরে 3টি ওয়ানডে, 5টি টি-20 এবং দুটো সিরিজ ইন্ডিয়া জিতবে, এরকম ভাবনা নিয়েই অস্ট্রেলিয়া পাড়ি দিচ্ছে ভারতীয় দল, এবং আশা রাখছি দুটো সিরিজই জয়লাভ করে তারা দেশে ফিরবে।